নিশ্চয়ই প্রথমে লোকজন বলো মানে এমনভাবে যে ভাবলোই যে হচ্ছে এই লোকটি খুন করে হচ্ছে ওখানে রেখে দিয়েছে বাট হি ওয়াজ নট এ ক্রিমিনাল লোকটিকে দেখলাম যে লোকটি কেম আউট লোকটি কেম আউট ইন পাবলিক হি ওয়াজ রিলিজ ফ্রম হি ওয়াজ ফ্রম অল দ্য কেসেস হি ফাউন্ড এ নিউ লাইফ ফাংশনস আই ওয়েন্ট দেয়ার কভার ইট ইন্টারাক্টেড উইথ হিম প্রচুর লোক এগেন মানে দেওয়ার লোকজন যারা পুরনো কথা খোঁজে না আপনার কি এখনো মনে পড়ে সেই সময়কার কথা আই দ্যাট আই ডোট নিউ লাইফ কি করছে কি না করছে উই স্টোরিজ দেন ওয়ান ফাইন ডে আমি বাড়িতেই আছি হঠাৎ করে খবর পেলাম যে ঠিক বাবা যেরকমভাবে বাচ্চায় বডি পাওয়া গেছিলো বাচ্চাদের বডি ওরকমভাবে পাওয়া গেল বাচ্চা তো হি ওয়াজ এ সাকসেস স্টোরি যে বেরিয়ে সেরকম একটা জিনিস করতে পারছে বাট দেন এগেন সামথিং যে দ্যাট মেন্টাল হেলথ মানে এই The problem that he had, it got never never got cured properly. So he again got into that zone. But he had confined himself into that one flat of himself. And then the way his father had died, he had committed suicide in the same manner. This is one story that had moved me very much, very much. Oh, That had got me emotionally involved.